ও বাজান।
হ্যাঁ।
ও বাজান।
আহা।
ও বাজান।
কে রে জাহাঙ্গীরানি রে? হ্যাঁ, কি কবি ক।
আপনার কদমে আমাদের সালাম।
আমার কদমে সালাম দিবি বালা কথা, সালাম দিয়ে না চলে যাবি। বারবার এরকম বাজান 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 করস কিরফিনে, বুঝলাম না। আজকে আবার এগুলা কি নিয়ে আসিস, কারে নিয়ে আসিস ক দেখি।
ছেলেগুলো ওই সামনে পরীক্ষা।
ও সামনে পরীক্ষা, তো কি বারে পরীক্ষা ক দেখি?
এবারে বৃহস্পতিবারে।
ও বৃহস্পতিবারের পরীক্ষা, আমি কি অন্য একটা নাচতাম নাকি? তোরে কিন্তু এর আগেও কইছি, আজকেও কইতেছি, পোলাপানের পরীক্ষা আসুক আর যাই আসুক, পোলাপানের পরীক্ষা আইলে কবি দুই রাকাত নফল নামাজ পড়ে ওই আল্লাহর কাছে চাইতে। তুই বারবার আমার পায়ের দরবারে আসবি না, পায়ের কাছে আবি না, একেবারে চাপটা মাপটা কিন্তু তোর দাঁত উড়ালাম। ভণ্ডামি করার জায়গা পাস না, মানুষের সাথে ভণ্ডামি করে কিন্তু অনেক পয়সা পাতি খাইতেছিস তুই, সব খবরে কিন্তু আমি দেখতেছি। তোর কিন্তু চাপড়া চুপড়া তোর দাঁত উড়ালাম বললাম।
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি, আল্লাহ তাদেরকে কবুল করে।
ভুল ত্রুটি মার্জনা, একই ভুল তুই বারবার করস, তোর কয়বার ভুল ত্রুটি মার্জনা করবো ক? তোরে এর আগেও অনেকবার কইছি, পোলাপান তোর কাছে আইলে একবারে একটা ভালো বুদ্ধি দিবি, যে দুই রাকাত নফল নামাজ পড়ে তোকে পরীক্ষায় পাশ লাগুক যেটা লাগুক আল্লাহর কাছে চাবো। তুই বারবার আমার কাছে আসিস কিসের লেগে? আপনি বারবার আমার কাছে আসিস কিরফিন নে? তোর তো ভুল ত্রুটি মার্জনা করার মতো আর রাস্তা নাই। তোরে একটা সোফার দিমু, মানে দুনিয়াতে যদি আরেকবার আইতে পারতাম না, তোর সোফরা তোর দাঁত মাতুর আলাইতাম। বন্ডর বাচ্চা বন্ড।
তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
ইরে জাহাঙ্গীরা, তরে আমি কি কই আর তুই কি কস, কি এর শুকরিয়া আদায় করস? তরে দিবার চাইতেছি আমি সোফার, তুই পোলাপানের সামনে শুকরিয়া আদায় করস। ভন্ডামির কিন্তু একটা লিমিট আছে। আর তুই কি করলি? তুই জাহাঙ্গীর হুজুর, তুই আবার কবে হুজুর হলি? তুই তো একটা বন্ড, জিলাপি খোর, ছিন্নি খোর, মাজার পূজারি, তুই আবার হুজুর হলি কবে? আরে যে যে গুণ পোলাপান না লেখাপড়া করছে ঠিকই, এগুলা কিন্তু শিক্ষিত হয় নাই, শিক্ষা অর্জন করতে পারে নাই। শিক্ষা অর্জন করলে এরকম বন্ড জাহাঙ্গীরের কাছে কেউ যায় না। জাহাঙ্গীরে আবার আমারই পায়ের কাছে এসে চাইতেছে ভুল ত্রুটি মার্জনা করে পোলাপান গুলারে পরীক্ষায় পাশ করায় দিও। পীরে কোনোদিন পরীক্ষায় পাশ করায় দেয়? পরীক্ষায় পাশ করার জন্যে দুই রাকাত নফল নামাজ পড়বা, পড়া ওই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবা, আল্লাহর কাছে চাইবা, তাহলে দেখবা ভালো কোনো ফলাফল পাইবা। এসব ভণ্ডর দরবারে যায়া চায়া কোনো লাভ নাই। ওই যে ওই জায়গায় গেছো, দেখো মাল কত নেয়, তোমার কাছে মাল খাবার ধান্দা এগুলো সব, তাছাড়া কিছু না। সবাই সাবধান এসব ভণ্ডদের থেকে।